সব থেকে হক্কানি বলে যাকে আখ্যায়িত করেছে সেই পীর সাহেব কালিমার বারোটা বাজায় আছে। শুনবেন, আমার এই মোবাইলে সেই বক্তব্য আছে, আমার কম্পিউটারও আছে, হাজার হাজার দিনী ভাইদের কাছে আছে, ইন্টারনেটে আছে। মিথ্যাচার আমরা কখনো করি না। এবার হক্কানি পীর সাহেব কি বলছে শোনেন, বলছে বাবারা আমাদের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করে নাও, বায়াত যদি করো রে বাবা, কিয়ামতের দিন আমার বাবা, আমার বাবার বাবা, উনি নাম ধরে বলেছেন, আমি নামগুলো জানি না, আমার বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, যত বাবা আছে বাবারা সবাই একটা একটা করে একাধিক করে জাহাজ নিয়ে আসবে। জাহাজ নিয়ে আইসা কিয়ামতের ময়দানে সারি সারি করিয়া রাখিয়া অপেক্ষা করিতে থাকিবে। বাবারা যতক্ষণ পর্যন্ত তোমাদের পুলসিরাত পার না করবে বাবারে, ততক্ষণ বাবারা তোমাদের ছাড়া যাবে না। চিন্তা করেছেন কালিমার বারোটা কিভাবে বাজে সেই পীরেরা? এই নাকি আবার হক্কানি পীর, এই নাকি আবার হক্কানি পীর। যেই বলে জাহাজ নিয়ে কিয়ামতের দিন আমার পীর সাহেবেরা থাকবে, যে কিয়ামতের সময় সমস্ত নবীগণ বলবে নাফসি নাফসি, আমার নবী শুধু আরশের নিচে মাথা দিয়ে আল্লাহর প্রশংসা করবেন, যা তাকে শিখিয়ে দেওয়া হবে, সমস্ত নবী চিন্তায় নিমজ্জিত হবে, আর সবাই বলবে নাফসি নাফসি। সেদিনের কথা বলছে আমার নবী, এ কুরাইশ বংশ শুনুন, সালু মাশিতুম, তোমরা আমার কাছে চাও আমি দিব, কিন্তু লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, কিয়ামতের দিন আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। এ আমার ফুফু সুফাইয়া শুনুন, সালিমা শিতি, যা চাও তা চাও আমি দিব, কিন্তু লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। বুখারীর হাদিস বলতেছি, আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার বলতেছেন, এই আমার ফুফু আপনি যা চাবেন তা চান, দুনিয়াতে আমি দিয়ে দিব, কিন্তু মনে রাখেন কিয়ামতের দিন আমি সাইয়্যিদুল মুরসালিন আপনার কোনো উপকার করতে পারবো না। শুধু তাই না, কলিজার টুকরা মা ফাতেমাকে ডেকে বলছেন, আমাদের বোন আল্লাহ রসুলের মা, আর দেওয়ানবাগি এই ইবলিশ নাকি বলে মা ফাতেমাকে জিন্দা করে আমার সঙ্গে বিবাহ দিয়েছে। চোরে কয় কি? এই চোরে কয় মা ফাতেমা, এই কয় মা ফাতেমা। আরে স্ত্রী কোনোদিন মা হয়নি, স্ত্রী মা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের মা না? মার মেয়ে কি হবে? বোন হবে। এই চোরে কয় কি?
মা ফাতেমারে আমার সঙ্গে বিয়ে দিয়েছে। আমি বলবো, চোর যদি তোর সাথে বিবাহই দিয়ে দেয় আল্লাহ, তাহলে আলীর সাথে কার বিবাহ হবে? যে স্ত্রী মারা যাবে যে স্বামীর আবদ্ধ থেকে, বন্ধনে থেকে, তার সাথে জান্নাতে সেই স্ত্রী থাকবে। ফাতেমা তো তোমারে বিয়ে করে মারা যায়নি, আলীর থেকে কেড়ে নিতে চাও। এমন বড় কাফের এদেশে বাস করে, ওলামায়ে দেওবন্দ এর ব্যাপারে মিছিল মিটিং না করে, স্লোগান না করে, এর স্টেজে হামলা না করে, বিজয় টিভিতে তার প্রচার করে হামলা না করে, আমাদের মঞ্চে এসে হামলা করে। আমরা কোরআন সুন্নাহর বাইরে কোথায় বক্তব্য দিয়েছি বলেন তো? তারপরে বলবো, মানুষ বলে তো ভুল আছে, আমাদের কোন বক্তা যদি ভুল করেই ফেলে সেই জন্য কি তাকে বলবেন কাফের? কাফের পর্যন্ত বলছে এটা ওয়াহাবি, এটা গায়রে মুকাল্লিদ। নামগুলা খুব সুন্দর কিন্তু গালি হয়ে গেছে। যেমন ইন্ডিয়ান উর্দু ভাষীরা আমাদেরকে দেখলে পারে, আরে এ তো বাঙালি হয়। সৌদি আরব মিডল ইস্টের মানুষেরা বাঙালি বলে, ইউরোপ আমেরিকা সবকে হ্যাঁ বাঙালি, this is বাঙালি, মানে বাঙালি, আমরা তো আসলেই বাঙালি, কিন্তু এটা গালি হিসাবে বলে, ওয়ার্ল্ডে বলে, গালি হিসাবে বলে। বাঙালিদের নেচার ভালো হওয়ার কারণে এই গালিটা উপহার পেয়েছি গোটা দেশে, বিশ্বে। এই গালি আমাদেরকে দিচ্ছে ওয়াহাবি, গায়রে মুকাল্লিদ, লা মাযহাবি, আরো কি কি যেন দিচ্ছে। যাক, এই নামগুলো খুব ভালো, আমি আজ ব্যাখ্যা দিচ্ছি না। তো শুনুন, কি বলছিলাম ভাই, দেখি বক্তব্য শুনছেন না শোনেন, কি বলছিলাম বলেন? দেওয়ানবাগি এর মিছিল মিটিং হচ্ছে না, আমাদের বিপক্ষে মিটিং মিছিল হচ্ছে, সাবধান থাকে। শুনুন, এই পীর সাহেব যতদিন পর্যন্ত তওবা না করবে ততদিন পর্যন্ত এই পীরের মুরিদ তো দূরের কথা, একে সালাম দেওয়াও যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে ফাতেমা আমার কলিজার টুকরা শুনুন, সালিমা শীতি, তুমি যা চাবে তা চাও আমার কাছে, তোমাকে আমি দিব, কিন্তু মনে রাখো লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, কিয়ামতের দিন মা আমি তোমার কোনো উপকার করতে পারবো না। শুনুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবী যেই নবী আরশের নিচে সিজদায় পড়ে পড়ে আল্লাহর প্রশংসা করবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নবী যেই নবীর পারমিশন ছাড়া জান্নাতের গেট ওপেন করা হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নবী যেই নবী পুলসিরাত দিয়ে সর্বপ্রথম অতিক্রম করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নবী যেই নবী সর্বপ্রথম জান্নাতের গেট খুলবে। এমন নবী পর্যন্ত বলছেন, ফাতেমা তোমার উপকার আমি করতে পারবো না, আর এই বাবারা কিভাবে জাহাজ নিয়ে অপেক্ষা করবে একটু আপনারা বলেন তো। এদেশের শিক্ষিত মানুষ কি সবাই বঙ্গোপসাগরে ডুবে গেছেন নাকি আপনারা, যে এত বড় পীর সাহেবকে আপনারা চিনতে পারছেন না? আর বিপক্ষে বলতে গেলে পারে নাকি আমরা লামাজাবি।
শুনুন, দুঃখ অনেক আছে কিন্তু শোনার মানুষ নাই। এই কালিমা নিয়ে এদেশের আলেম ওলামা লেখাপড়া করে নাই, যার কারণে আজকে আমাদের সঙ্গে সংঘর্ষ। আমি যখন এই এরাবিয়ান টিচারদের কাছে পড়তাম, দেওবন্দ থেকে আসার পরে এক নয় দুই নয় দেড় বছর পর্যন্ত ওস্তাদদের সাথে যুদ্ধ করেছিলাম। বলেছিলাম আপনারা ভুল পথে আমাদেরকে নিয়ে যাচ্ছেন, আমরাই হলাম সঠিক পথের পথিক। এইভাবে লড়াই করতে করতে আমাকে লাইব্রেরি খুলে দিল, বলছে তোমার এখানে কিছু আছে, এটা লাগাও এখানে। দেখতে দেখতে দেড় বছর পরে বুঝে আসলো আমি যা করেছি ভুল করেছি, এরাবিয়ান যা বলছে এটা সঠিক বলছে। আমি দোয়া করতে লাগলাম, আল্লাহ তোমার দিনের যদি উপকার হয় আমাকে মদিনা বিশ্ববিদ্যালয়ে একবার নিয়ে যাও। আল্লাহ দোয়া কবুল করেছেন, নিয়ে গেছেন। আর যখন নিয়ে যান তখন থেকে আমার বিপক্ষে দাঁড়িয়ে যান এই ওলামায়ে দেওবন্দ। আমরা চাই নাই দ্বিধাদ্বন্দ্বে এভাবে আমরা ডিভাইডেড সৃষ্টি করতে, এখনো চাই না। বলেন তো, রফুল ইয়াদাইন করা ফরজ না ওয়াজিব? সুন্নাহ। বুকে হাত বাঁধা, নিচে হাত বাঁধা, এই বাঁধা বাঁধি ফরজ না ওয়াজিব না সুন্নাত? জোরে বলেন না কেন? সুন্নাত। আমিন জোরে বলা, আস্তে বলা, এ দুটাই সুন্নাত না ওয়াজিব? সুন্নাত ওয়াজিব। তারা সুন্নাত না ওয়াজিব? ফরজ, সুন্নাত। এইগুলো নিয়ে এরা মারামারি করে। এই কালিমা নিয়ে চিন্তা নাই, সুন্নাত নিয়ে চিন্তা। এবার কালিমার জবাব দিবা, কালিমার হাকিকত কই পেয়েছো তোমরা? লক্ষ লক্ষ কোটি কোটি মৌলভী সাহেব এই দেশের মানুষকে গুমরা বানাচ্ছে বিভিন্ন নাম দিয়ে। এক নাম হয়েছে ওলামায়ে দেওবন্দ, এরা আবার বের করলো সুকৌশলে সবকে দেওবন্দের ছাতির নিচে নিয়ে আসার জন্য জামাতে তাবলীগ। এরা আবার তৈরি করলো হাজার হাজার পীর, সুকৌশলে মানুষকে ওই ছাতির নিচে নিয়ে আসা, আর কিচ্ছু না। যত ঝগড়া, যত বই, সব এই আহলে হাদিসের বিপক্ষে। আমি এই মাহফিল থেকে চ্যালেঞ্জ করে বলতেছি, এই ওলামায়ে দেওবন্দ যে সময়গুলো নষ্ট করেছে সব এই আহলে হাদিসের বিপক্ষে নষ্ট করেছে। এই জন্য আল্লামা কাশ্মীরি রাহিমাহুল্লাহ, আমরা তাদের নাম নিয়ে ইজ্জত করে নাম নিই, দোয়া করি, কিন্তু ওরা আমাদেরকে দোয়া তো দূরের কথা, গালি দিয়ে কথা বলে। এখানে নাকি একজন আলেম এসেছিলেন, গালি দিয়ে দিয়ে কথা বলে। কি বললেন? অলিপুরি। অলিপুরি সাহেবের নাকি এটাই বক্তব্য, সব জায়গাতে খালি এই আগুন ছড়ায়, ফারাইজি অলিপুরি। এই বর্তমানে সব থেকে মিথ্যাচার করে যাচ্ছে এই দুইজন আলেম, আর সাথে তো আরো আছে। আমরা কোনো সময় এগুলো নিয়ে বহাস মোনাজারা করতে চাইনি। আরে ভাই, তুমি এভাবে বাঁধো, এভাবে সেই হাদিস পাওয়া যাচ্ছে, তুমি বাধা হয়ে দাঁড়াইলা কেন? রসুলের হাদিসকে মানতে চাচ্ছ না কেন? এটা আমাদের দুঃখ, আর কোনো দুঃখ নাই। তো যা হোক, আল্লাহ যেন হেদায়েত দান করেন।
ভাইরা আমার, এই কালিমা নিয়ে যেমন সমস্যা ঘটাইছে, এই সলাতের পরে কালিমার পরে আপনার ঈমান নিয়ে সমস্যা ঘটাইছেন, এমন বক্তব্য এদেশের ওলামায়ে দেওবন্দ হাজার হাজার দিয়েছে, যেই বক্তব্যতে ঈমান থাকে না। যখন আমরা বলি তখন বলে কেরামতে আউলিয়া। ন্যাংটা পীর আছে না, ন্যাংটা পীর এই নাকি কেরামতে আউলিয়া, এটাও নাকি অলি। এদেশের মানুষের যদি অলি ন্যাংটা পীর হয় তাহলে এক এক দিনের কথা কি শোনাইবেন বলেন? পাগলা পীর, শিশুপুর পীর, মানিকগঞ্জে পাগলি পীর, পাগলি পীরও বের হয়েছে, পাগলি পীরের মাজার। আরে কত পীর নিবেন? ওলামায়ে দেওবন্দ আহলে হাদিসের সাথে হাতে হাত মিলিয়ে এই ভণ্ডদের বিপক্ষে দাঁড়ানো উচিত ছিল। তা না করে আমাদেরকে দুশ্মন বানিয়ে দিয়ে, কেন দুশ্মন বানাইছে তারও এক ইতিহাস আছে, আর এক মাহফিল লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনোদিন তৌফিক দান।